এই ভিডিওটা শুধুমাত্র আমার আম্মুর জন্য। নতুন বাসায় ওঠার পরে আম্মু যে কতবার আমাকে বলেছে যে বাসার একটা ভিডিও করে আমাকে পাঠাও, কিন্তু আমার সেই সুযোগও হচ্ছে না আর মনেও থাকে না। তো কাল রাতে ছেলে মেয়ের জন্য একটু পাস্তা রান্না করব, তো ভাবলাম শুধু পাস্তাই করব, অন্য রান্না আমার করা ছিল, অন্য ঝামেলা ছিল না। তাই ভাবলাম এইটাই একটু ধারণ করি যে সাথে সাথে টুকটাক কাজগুলোর সাথে রান্নাঘরটাও একটু টাচ আপ দেওয়া যাবে। কিন্তু প্রবলেম হলো যে একটু একটু করে ভিডিও করতে গিয়ে দেখলাম যে এর লেন্থ অনেক বড় হয়ে যাওয়াতে আমি আম্মুকে যখন সেন্ড করলাম, ফুল সেন্ড হয়নি, কেটে কেটে সেন্ড হয়েছে। তো এখন আম্মু বলছে তাহলে একটু ইউটিউবে দাও, ভয়েস দিয়ে দাও, একটু দেখি। তো এখন আমার কথা হলো যে ইউটিউবে দিতে হলে একটু গোছগাছ করে দিতে হয়, পরিপাটি হয়ে। আমি তো ওরকম রেগুলার ব্লগার না। তো কি আর করা, যে রান্নাঘর তো এটা একটা পার্সোনাল জিনিস, আর ইউটিউবে দিতে হলে সবার নজরে পড়বে, একটু গোছানোরও ব্যাপার থাকে। কিন্তু যাই হোক, কেনই যেন মনে হলো থাক, আমার তো এত দর্শক নাই, আম্মু দেখে, দুই একজন ফ্রেন্ড দেখে, এছাড়া কেউই দেখে না। সাহস নিয়ে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ আমি আসলে দেখা যাবে অন্য কিছু নিয়ে বিজি হয়ে যাব, আবার ভিডিও করা হবে না, আবার এটা মিস হয়ে যাবে। তো যখন যা হয়, এই মুহূর্তে মনে হলো যে ঠিক আছে আমি দিয়ে দিই, আমার মাইন্ড পরে চেঞ্জ হয়েও যেতে পারে। এর আগে চিন্তা করলাম যে ঠিক আছে আমি তাহলে ভয়েস ওভার দিয়ে এটাকে তাহলে ইউটিউবে দিয়ে দিই। আমি জানি না এখনও এটা আমি আপলোড দিব কি না, জাস্ট তৈরি করে রাখছি। এই যে দেখা যাচ্ছে প্যাকেটটা, এটা হচ্ছে সি ফুডের একটা প্যাকেট। এটা দিয়ে পাস্তা আয়ান খুবই পছন্দ করে এবং সে আমাকে বলেই দিয়েছে আজকে এই মেনুটাই খাবে। যদিও পাস্তা আমার তৈরি করা ছিল কিমা দিয়ে, তার আবার বিভিন্ন রকম ডিমান্ড থাকে, আজকে এটা কালকে ওটা। তো ওই যে বলেছিলাম রান্নাঘর তো ওভাবে ক্লিনও করা না, গোছানোও না, যা আছে তাই। আর আমার তো ইলেকট্রিক চুলা, এই চুলা হলো কি আমাকে একটা প্যারা দেয়, সেটা হচ্ছে ক্লিনিংয়ে। যতই ক্লিন করা হোক না কেন কিছু না কিছু স্পট পড়েই যাবে। এর আগেও আমি ইউজ করেছি। এখন যেহেতু ইন্ডাকশনের চুলা অ্যাভেলেবল মার্কেটে, ইলেকট্রিক চুলা পাওয়াটা খুবই টাফ। আমি অনেক খুঁজে অনেক কসরত করে এই চুলা পেয়েছি। যদিও এই চুলা মেনটেন করা অনেক কষ্ট, আর ইন্ডাকশন নেই নিয়ে এই কারণে যে সেটা যারা ইউজ করেন তারা ভালো বুঝবেন যে এটার কত ধরনের নিয়মকানুন থাকে। তা আমার কাছে মনে হয়েছে আমরা যেভাবে বাঙালি রান্না করি, বাচ্চাদের জন্য পাস্তা অন্য কিছু রান্না করি সেটা আইদার কেস, বাট আমরা যেহেতু বাঙালি খাই, বাংলা রান্নাতে আমার মনে হয়েছে ইলেকট্রিক চুলা বেস্ট। সো এই কারণেই এই আয়োজন।
তো পাস্তা কীভাবে রান্না করছি, কি করছি না করছি এগুলোর কোনো রেসিপি দেওয়ার কোনো ইচ্ছাও আমার নাই, আর ওভাবে আমি ভিডিওটা করিও নি, কারণ আমি তো আসলে আম্মুকে সেন্ড করবো এই ভেবে আমি ভিডিও করেছি। জাস্ট একটু সব কিছু একটু একটু টাচ দিয়েছি, গুছানো না যেমন ছিল তেমন অবস্থাতেই। তো সে কারণে রান্নার অংশটা অতখানি নাই, একটু একটু করে দেখা যাচ্ছে, তাও পুরাটা না, অল্প কিছু। বাট আমার কাছে আমার রান্নাঘর যেরকম সেরকম আমার কাছে ওকে। অনেকে হয়তো বা অনেক গোছানো থাকে, অনেক পরিপাটি থাকে রান্নাঘরে, তারা বিশেষ একটা যত্ন করে থাকেন, কিন্তু আমি খুব রেগুলার, আমার মধ্যে ওরকম কোনো বাড়াবাড়ি টাইপের ব্যাপার নাই। আমার মনে হয় যে কাজটা করতে হলে আমার ইজি মনে হয় সেভাবেই আমার কাছে ওকে। তো সেটাকে যে খুব বেশি ক্লিনিং করতে হবে, একেবারে ঝকঝকে তকতকে করতে হবে, আমি আবার এই আইডিয়াতে বিশ্বাসী না। আমি যেমন আমি তেমন। বাট কিছু কিছু জিনিস আছে শখের, সেগুলো রাখতে পছন্দ করি। যেমন ফ্রিজটা নতুন, ফ্রিজের উপরে আমার ছেলেমেয়েরা যখন স্টাডি ট্যুরে গিয়েছে ওখান থেকে জিনিসপত্র এনেছে, দুইটা ছোট ছোট জিনিস, ওইটা আমি আবার এটার মধ্যে রেখেছি। এইগুলো হচ্ছে আমার মেমোরি, যে ওদের কিছু টাচ আপ থাকবে, এই জিনিসগুলো আমার ভালো লাগে রাখতে। তো ঠান্ডা আমি খুব একটা বেশি খাই না, আমার মনে হচ্ছিল ঠান্ডা পানি খাবো, বাট ভুল করে আইসে চাপ দেওয়াতে আইস পড়লো আগে, এখন এই যে পানি আসছে। এটা সব থেকে বেশি ইউজ করে আমার মেয়ে, আমার হাজব্যান্ড। আমার টনসিলের প্রবলেম, ঠান্ডার প্রবলেম, আমি কিন্তু খুব একটা বেশি ঠান্ডা পানি খেতে পারি না। এটা সবারই ভালো লাগে, বাট আনফর্চুনেটলি আমার এইগুলা করতে পারি না। আর এখন যে আমি কাজটা করছি, অয়েল স্প্রে করে দিচ্ছি, অলিভ অয়েল, এটা কিন্তু এখন স্প্রে করার কথা না। আমার অয়েলের বোতলটা উপরে, আমি যেহেতু এক হাত দিয়ে রান্না করছি, এক হাত দিয়ে ভিডিও করছি, সো আমি উপর থেকে নামাতে গেলে আমার কষ্ট হবে, তাই যেটাতে নিচে রাখা ছিল অয়েল স্প্রে বোতল, ওটা দিয়ে আমি স্প্রে করে দিলাম। আর পানি পড়ার জিনিসটা দেখালাম এ কারণে যে আমার ট্যাপ দিয়ে কিন্তু খুবই গরম পানি পড়ে। অনেকের হলো গিয়ে দেখা যায় মোটামুটি একটু ওয়ার্ম হয়, বাট আমার এখানে আসার পরে ওয়াটার লাইনটা এরকম যে কিছুক্ষণ একটু ওয়ার্মে রাখলে, ওয়ার্ম সাইডে রাখলে সেটা একেবারে ধোয়া উঠতে শুরু করে। বাট আমি হয়তো বা ভিডিওতে ওটা দেখাতে পারিনি, ক্যামেরায় ওভাবে আসেনি। আর এই তো পাস্তার পানি গরম হয়ে যাচ্ছে, এখানে আমি পাস্তা সেদ্ধ করব। আর রেসিপি বললাম না কি কি আমি ইউজ করেছি, আমি জাস্ট হচ্ছে প্যাকেটের যে মিক্স যে সি ফুডটা ছিল সেটার সাথে কিছু হার্বস ইউজ করেছি, টমেটোর পিউরি ইউজ করেছি, আর ব্রথ ইউজ করেছি। ব্রথ হচ্ছে গিয়ে এখানকার একটা সল্ট, যেটা হচ্ছে গিয়ে একটু টেস্টিং সল্ট না, ওই টাইপেরই। এটা আমি অবশ্যই ভেজিটেবল যেটা সেটা ইউজ করেছি, আদার্সটা ইউজ করি নাই, মানে মাংসেরটা ইউজ করি নাই, করি না, ওটা অ্যাভয়েড করি যেহেতু হালাল হয় কি না এই জন্য। পাস্তা নিয়ে নিচ্ছি। তো উপরে হচ্ছে গিয়ে আমার র্যাকগুলা, যে বক্সগুলো করা আছে, কোনোটার মধ্যে মশলা রাখা, কোনোটার মধ্যে পাস্তা রাখা, কোনোটার মধ্যে জিনিসপত্র রাখা। তো ওগুলা ওয়েল অর্গানাইজ না করলে ওগুলা আসলে আমার দেখানোর ইচ্ছা নাই, সেজন্য আমি করি নাই। আর মূলত যেটা আম্মুর জন্যই করা, সে কারণে আমি জাস্ট পাস্তাটা রান্না করছি, কোত্থেকে কী নিচ্ছি ওটা একটু একটু করে টাচ আপ দেওয়া, জাস্ট এই। মজার ব্যাপার হলো গিয়ে রান্না করছিলাম, মনে হচ্ছিলো যে আল্লাহ কিছুই আমি টেস্ট করি নাই, এক হাত দিয়ে ভিডিও করছি, কেমন না কেমন হয়। আলহামদুলিল্লাহ আমার ছেলে পছন্দ করেই খেয়েছে, এটাই হলো গিয়ে বড় পাওয়া। আর অবশ্যই রান্না করাটা একটা আর্ট। আমি রান্না করতে যে খুব ভালোবাসি তা না, বাট আমি নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালোবাসি এবং আলহামদুলিল্লাহ যেটা আমি ট্রাই করি মোটামুটি পারফেক্ট হয় এবং ভালো হয় খেতে। কিন্তু আমি কখনোই বলবো না যে আমি খুব বড় রাঁধুনি, পাকা রাঁধুনি, সেটা না, বাট আমি ট্রাই করলে সেটা পারি এবং সবাই খেয়ে প্রশংসা করে। ওভারঅল আমার রান্না আমার কাছে ভালো লাগে, যেটা আমি খুব বড় জোর গলাতেই বলতে পারি। কারণ একটা সময় এমনও হতো যখন নাকি রান্না করতে পারতাম না, নতুন নতুন এদেশে এসেছি, নিজের খাবারটা নিজে রান্না করা, নিজের খাবার নিজে খেতে পারতাম না। বাট এখন সেটা আর হয় না, আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি ভরে খায়, আমিও খেতে পারি। তো নিজের রান্নাটা নিজে এখন করতে শিখেছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে পাস্তার ফাইনাল লুক। আমি একটু উপর দিয়ে একটু হার্বস দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি। যদিও এখানকার গোলমরিচে কিন্তু ঝাল নাই, জাস্ট সুন্দর একটা স্মেল হয়, দেশের গোলমরিচের মতো না। এই হচ্ছে ফাইনাল লুক, আমার পাস্তা রেডি এবং আম্মুর ভিডিও রেডি আলহামদুলিল্লাহ।